প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় যে সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সেটা হলো নরসিংদী। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জনের কার্যালয় নরসিংদী। তো এখানে কোন পদে কতজন লোক নেওয়া হবে, পদের নাম কি, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতার মান বিস্তারিত জানাবো আপনাদেরকে। সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন ভিডিওটি, না দেখলে বুঝতে পারবেন না। আর এবং অবশ্যই বাংলাদেশের জন্মসূত্রে নাগরিক হতে হবে এবং নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ কবে, আর আবেদন ফি কত টাকা দিতে হবে, তো কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তো ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন, অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে 7 নং পদ, 1 থেকে 7টা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন 7 নং পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই পদে একজন লোক নেওয়া হবে। এখানে 19 গ্রেডের বেতন দেওয়া হবে। এই পদে জাতীয় বেতন দেওয়া হবে 8,500 থেকে 20,570। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ম্যাট্রিক পাস থাকলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো 6 নং পদে বলা আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, এই পদে দুইজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490 গাড়ি চালক পদে। তো 5 নং পদে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী। তো এই পদে অসংখ্যজন লোক নেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য সহকারী 39 জন লোক নেওয়া হবে, 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ইন্টার পাস থাকলেই এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো 4 নং পদে দেওয়া আছে স্টোর কিপার। স্টোর কিপার পদে পাঁচজন লোক নেওয়া হবে, 16 গ্রেডের বেতন দেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে এবং স্টোর কিপার পদাধিকারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। তো 3 নং পদ বলা আছে, 3 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে তিনজন লোক নেওয়া হবে, 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9,300 থেকে 22,490। তো শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে উচ্চ মাধ্যমিক, তো ইন্টার পাস থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে।
2 নং পদে বলা আছে পরিসংখ্যানবিদ, এই পদে চারজন লোক নেওয়া হবে, 14 গ্রেড বেতন দেওয়া হবে, 10,200 থেকে 24,680। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে অবশ্যই। তো 1 নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে তিনজন লোক নেওয়া হবে, 13 গ্রেড বেতন দেওয়া হবে, 11,000 থেকে 26,590। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ ন্যূনতম গতি থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যারা আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে যে শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র নরসিংদী জেলা। তো এখানে বলা হয়েছে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র নরসিংদী জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদন সূত্রে এখানে নিয়মাবলী দেওয়া আছে। অবশ্যই প্রার্থীকে 18 বছর থেকে 32 বছর হতে হবে। যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। আর এখানে দেওয়া আছে যে সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইন গ্রহণ করা হবে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে দেওয়া আছে যে 5 নং পদে সিভিল সার্জনের কার্যালয় নরসিংদী স্মারক, এই যে দেওয়া আছে সব কিছুই। তো তারিখ 18/3/2025 খ্রিস্টাব্দের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে এবং তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। তো যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, যারা নতুন আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারবেন। তো গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য গ্রহণের যোগ্য হবেন। তারপর দেওয়া আছে এখানে যে 8 নং পদে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডে পুরাতন জন্য আবেদন করবেন সে ওয়ার্ড পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ডের নম্বর অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তো এখানে সব কিছু দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এটা মূল বিষয়, এবং কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন। তো যারা আবেদন করতে পারেন না তো অবশ্যই কম্পিউটার দোকানে গেলেই আপনাদের আবেদন করে দেবে খুব সহজ মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন এই যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এখানে দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন করতে পারবেন, আবেদন করতে পারবে। এখানে দেওয়া আছে CSNARSINGDI দেওয়া আছে।
এখানে দেওয়া আছে CS the civil surgeon Narsingdi teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো ওয়েবসাইটে আবেদন করবেন। আর আবেদন শুরু হবে 29/9/2025 তারিখ সকাল 10টা হতে। এই মাসের 29 তারিখ আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ ও সময় দেওয়া আছে 12/10/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা, অর্থাৎ অক্টোবরের 12 তারিখ লাস্ট ডেট। তো এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো সময় অনুযায়ী আবেদন করতে পারবেন। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে, এটা জানাবো, অনেকে জানেন অনেকে জানেন না। এই যে এখানে দেখতে পাচ্তেছেন 1 থেকে 6 নং পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। তো 7 নং ক্রমিকের জন্য দিতে হবে 50 টাকা। এখানে দেওয়া আছে যে পরীক্ষার ফি চার্জ দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর কিভাবে আপনারা টাকাটা পেমেন্ট করবেন এখানে দেওয়া আছে সব কিছুই, এখানে দেখে টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, তো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড দিয়ে থাকি, আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাই। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। এতক্ষণ যারা ধৈর্য সহকারে দেখলেন ভিডিওটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।